সমস্যা হচ্ছে এই তো পারাপার, এতে রাস্তাঘাটের যোগাযোগ সেরকম নাই, আমরা হয়তো দরকারে সেখানে পৌঁছাতে পারি না, এই বিশাল অসুবিধা হয়। নৌকা সময় মতো আমাদের পাই না।
এই যে দুর্যোগের দিনে সময় এখানে পড়ে আছি, নৌকা আসলে আসলো না আসলো এখানেই থাকতে হবে রাত দশটা পর্যন্ত। ওদের যদি দয়া হয় তাহলে আমরা আসি, আমাদেরকে নিয়ে যাবে, আর যদি না হয় তাহলে তো থাকলো। হ্যাঁ, এই তো ঝড় বৃষ্টির মধ্যে আমরা পড়ে আছি, পার করার লোক নাই, এই ঘাটে ঝড় ব্যাগে বসে আছি।
আমরা মুর্শিদাবাদ জেলার ডোমকল ব্লকের কাশীপুর গ্রাম এবং জলঙ্গি ব্লকের খয়রামারি গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা। আমাদের এলাকায় একটি বড় বিল অবস্থিত, যা উভয় গ্রামকে বিভক্ত করেছে। এই বিলের ওপর বর্তমানে শুধুমাত্র একটি ছোট নৌকা যোগে যাতায়াতের ব্যবস্থা রয়েছে। এলাকাবাসীদের দৈনন্দিন জীবন, কৃষিকাজ, শিক্ষা প্রতিষ্ঠানের যাতায়াত, বাজারে যাতায়াত সহ নানা কাজে এই বিল পার হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ব্রিজ হলে তাহলেও তো হাঁটি চলে যেতে, পার হয়ে চলে যেতে পারতো। হ্যাঁ, বাড়ি যেতে বাড়ি যেতে পারতো। আর এখন কটা যে বাড়ি যাবো তার তো ঠিক নাই।
জীবনে ষাট বছর থেকে দেখছি
তো কোনো পরিবর্তন হয়েছে?
না, এর কোনো পরিবর্তন নেই।
লেবার গুলো তাই, লেবার গুলোরও ওই স্বভাব। লেবাররা আসছে, এসে বসে থেকে থেকে তারপরে বাড়ির থেকে বাড়ি আসছে সব পাঁচটার সময়, এখানে আসতে আসতে কাজে লাগতে সাতটা বাজিয়ে গেছে। আবার এখানে যদি চারটের সময় ছুটে মাঠে থেকে উঠছে, বাড়িতে পৌঁছাতে সাতটা বাজছে। এবার চাষিরও লস, লেবারদেরও ক্ষতি।
তবে এই নৌকা পারাপার ব্যবস্থা খুবই অনিরাপদ ও সীমিত। বিশেষ করে রাতে যখন কোনো মাঝি থাকে না, তখন যাতায়াত পুরোপুরি বন্ধ হয়ে যায়।
সকাল ছটা থেকে রাত আটটা পর্যন্ত চলে।
তারপর বন্ধ থাকে।
হ্যাঁ, বন্ধ বন্ধ হয়ে যায়।
যতক্ষণ মানুষ যা আসা করবে ততক্ষণ একাটা যদি আসে তা বাদ দিত, ও পার করে নিতে।
হ্যাঁ হ্যাঁ, লোক বিপদে পড়লে হয়তো সাতটার পর আর কোনো লোক আসে না। যদি কোনো বিপদে পড়ে, ওই পরে হয়তো মরা ধরা, তখন হয়তো আমি যেভাবে হোক পার করে দিই।
বিষয় আছে আমাদের ওই পারাপারি ব্যাপারে আমাদের পাটলি কোনো সমস্যা না, সমস্যা একটাই, চৈতালি ফসল নেই, ধান গম পারাপারি এইগুলো নিয়ে আমাদের খুব খুব সমস্যা, অসুবিধা।
খাওয়ার নৌকা সময়তে বাতরাজ ঘাট বন্ধ হয়ে যায়, তাতে দূর রাস্তা ঘুরে যেতে হয় আমাদেরকে, ভাড়া করে পয়সা দিয়ে টুকটুকি কিংবা লসুমন ভাড়াকে যেতে হয় পরে। এই হচ্ছে সমস্যা আমাদের।
খয়রামারি গ্রাম পঞ্চায়েতের কৃষকরা কাশীপুর অঞ্চলে চাষাবাদের জন্য যাতায়াত করেন, কিন্তু বর্তমান পরিস্থিতিতে তাদের প্রায় পঁচিশ থেকে তিরিশ কিমি ঘুরে আসতে হয়। ফলে তাদের আর্থিক ক্ষতি হয় এবং ফসল বিক্রিতে লাভ থাকে না।
আপনার মাল টাল নিয়ে আসা হবে, সব কিছু গাড়ি ঘোড়া সবই সুবিধা হবে। আর আপনার আমরা তো সব ধার দিয়ে অসুবিধে, যাওয়া আসা, জমির পাট আবাদ সব কিছুই সব দিকে অসুবিধা।
কাশীপুর, জোতকানাই, কুলবোনা, দাসিরচক, পানিপিয়া, নজরানা সহ আশেপাশের গ্রামগুলির মানুষ এই ঘাট ব্যবহার করে। মিলিয়ে প্রায় তিরিশ হাজার মানুষ এই রাস্তাটিতে ব্যবহার করেন।
সন্ধ্যা লাগে তো অবশ্যই থাকতে হবে, উপায় তো নাই। নৌকা যাবে, হয়তো গেল বৃষ্টি লেগে গেল, এবার বৃষ্টির সময়তে নৌকা হয়তো গেল না, আবার সেই ওই মুলুক ঘুরে আসতে হবে। হ্যাঁ, এরকম ব্যাপার, পয়সা পকেট থেকে খরচ করে বন্ধে ঘুরে আসতে হয়।
স্কুল কলেজের শিক্ষার্থী, কৃষক, শ্রমিক, বাজারগামী মানুষদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ এবং জরুরি।
আর আমাদের এই যে খাওয়াটা রাস্তাটা করার জন্য সেই রাস্তাটা হয়নি। আমাদের ব্রিজটা হলে সব থেকে ভালো হয়, চাষিদের খুব সমস্যা। কিন্তু এগুলা তো দীর্ঘদিন আমরা হয়ে পর্যন্ত দেখছি ব্রিজ হবে হবে হবে, কোনো খবরই নাই।
যদি এই ঘাটের ওপর একটি সেতু, স্থায়ী সেতু নির্মাণ করা হয়, তাহলে মানুষ সরাসরি এক থেকে দুই কিমি পর্যন্ত পথ ব্যবহার করে যাতায়াত করতে পারবে। এতে অর্থ, সময় ও নিরাপত্তার দিক থেকে সবই উপকৃত হবে।
ঘাটে সেরকম আয় হয় না, ওই বাতরাতে বন্ধ হয়ে থাকে, কচুরি পানাতে ঘাট বন্ধ হয়েই থাকে, দু তিন দিন বন্ধ হয়ে থাকে, একটাই ডিঙা চলে, একটাই ডিঙা চলে, চার পাঁচ দিন বন্ধ হয়ে থাকে।
এক আধ মাসও বন্ধ হয়ে থাকে, কোনো কিছু
আবার বাতরাত কচুরি পানা যখন চলে যায় তখন আবার আমরা আমি ঘাট টানাই। ঘাট পঞ্চান্ন বছর হলো করা। যা লোক বিপদ হয়ে যায় তাকে ডোঙা দিয়ে যা হোক যেভাবেই হোক তাকে আমি পার করার চেষ্টা করি।
বন্ধ হয়ে গেলে অসুবিধে।
এতে এইভাবে চলছে, খুব কষ্টে আমাদেরকে পার হতে হয় পারে, বিশাল কষ্ট।
আর যখন কচুরি পানা লোড হয়ে থাকে তখন আর পার করতে পারিনি, তখন বলি যে বাবা তোমরা ঘুরে যাও, এই বাতরাতে লোড হয়ে আছে, বাতরা হটাবো। বাঁশ পুঁতলো, লোকের কাছে চেয়ে চেয়ে বাঁশ নিয়ে যাই, নিয়ে যেয়ে বাঁশ পুঁতে তারপরে রসা দিয়ে একটু ফাটিয়ে তারপরে নৌকা যাতায়াত করি।
ব্রিজ হলে খুবই সুবিধা হবে, জনগণের সুবিধা হবে, আমাদের হবে, সকলার।
কাশীপুর ও খয়রামারির মাঝের বিলের ওপর একটি সেতু নির্মাণের ব্যবস্থা গ্রহণ করা হোক।